যেদিন মানুষ এই দুনিয়া ছেড়ে চলে যাবে, সেদিনই শুরু হবে প্রকৃত জীবনের যাত্রা। কেউ পাবে এমন এক জায়গা যেখানে নেই মৃত্যু, নেই দুঃখ, নেই অশ্রু। সেই জায়গার নাম জান্নাত। আজ আমরা দেখব কেমন সেই জান্নাত যা আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাদের প্রবেশ করাবো এমন জান্নাতে যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। জান্নাত শুধুই এক স্থান নয়, এটি আল্লাহর বিশেষ দান, যেখানে থাকবে অনন্ত সুখ, শান্তি ও তৃপ্তি। জান্নাতের আটটি দরজা থাকবে। প্রতিটি দরজায় নির্দিষ্ট এক শ্রেণীর মানুষ প্রবেশ করবে। কেউ নামাজের জন্য, কেউ রোজার জন্য, কেউ জাকাতের জন্য, কেউ জিহাদের জন্য। আর সবচেয়ে উচ্চ মর্যাদার দরজার নাম রাইয়ান, যেখান দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। জান্নাতের মাটি হবে মস্ক ও কেশরের মতো সুঘ্রাণে ভরা। তার ঘরগুলো হবে মুক্তা, রুবি ও সোনার ইটে নির্মিত। জান্নাতের নদীগুলো প্রবাহিত হবে দুধ, মধু, খাঁটি পানি ও মদের ধারা নিয়ে। কিন্তু সে মদ হবে পবিত্র, কোনো নেশা বা কষ্টের নয়। গাছের ছায়া এত দীর্ঘ হবে যে এক অশ্বারোহী চলতে চলতে চল্লিশ বছরেও তার শেষ দেখতে পারবে না। জান্নাতবাসীরা পরিধান করবে রেশম ও সোনার পোশাক। তাদের মাথায় থাকবে রাজমুকুটের মতো অলংকার, হাতে থাকবে সোনার পাত্র। তারা যখন কোনো খাবার চাইবে, ফেরেশতারা তা এনে দেবে সাথে সাথেই। সেখানে নেই কোনো ক্লান্তি, নেই কোনো শোক, বরং প্রতিটি মুহূর্তে তারা বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের এই চিরস্থায়ী সুখ দিয়েছেন। তারা একে অপরের সঙ্গে বসবে, হাসবে, গল্প করবে, ঠিক যেমন বন্ধুরা একসঙ্গে বসে শান্তিতে সময় কাটায়।
জান্নাতের সর্বোচ্চ স্তরের নাম জান্নাতুল ফিরদাউস। এটি সরাসরি আরশের নিচে অবস্থিত। এখানে থাকবে নবীগণ, শহীদগণ, সৎ বান্দারা, যারা অন্তর থেকে আল্লাহকে ভালোবাসবে, যারা গোপনে ও প্রকাশ্যে আল্লাহর জন্য কাজ করবে, তাদের জন্যই এই মর্যাদা। প্রিয় দর্শক, জান্নাত কোনো স্বপ্ন নয়, এটি এক বাস্তব প্রতিশ্রুতি। কিন্তু এই জান্নাত শুধু তাদের জন্য যারা দুনিয়াতে আল্লাহর আদেশ মেনে চলে, গুনাহ থেকে বাঁচে আর তয়বায় ফিরে আসে। আসুন আজ থেকেই জান্নাতের পথে হাঁটা শুরু করি। ছোট ছোট আমল দিয়েই হতে পারে সেই মহা সৌভাগ্যের অধিকারী। যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন কওমী চৈতন্য চ্যানেলটি, শেয়ার করুন এই বার্তা যেন আরো হৃদয় জান্নাতের আকাঙ্ক্ষা জাগে।
نحن الخيرات الحسن أزواج بوم كرام ينظرن بقرة أعيان. نحن الحور الحسان خبنا لأزواج كرام. نحن الحور الحسان هدينا لأزواج كرام. نحن الخالدات فلا يمتنه، نحن الآمنات فلا يخفنه، نحن الآطمات فلا يضعطه. نحن الخالدات فلا نبيد، ونحن الناعمات فلا نبأس، ونحن الراضيات فلا نسخط. طوبى لمن كان لنا وكنا له. نحن الحور الحسان خبنا لأزواج كرام. نحن الحور الحسان هدينا لأزواج كرام. نحن الخالدات فلا يمتنه، نحن الآمنات فلا يخفنه، نحن الآطمات فلا يضعطه. نحن الخالدات فلا نبيد، ونحن الناعمات فلا نبأس، ونحن الراضيات فلا نسخط. طوبى لمن كان لنا وكنا له. ونحن اللاعمات فلا نبأس ولا نبأس، ونحن الراضيات فلا نسخط. طوبى لمن كان لنا وكنا له.